পটুয়াখালীর গলাচিপা ৫০ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শীতের শুরুতেই ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বাড়ছে। ডায়রিয়া, নিউমোনিয়া, সর্দি, কাশি সহ নানা উপসর্গ দিয়ে প্রতিদিনই দ্বিগুণের বেশি রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে। এদিকে ধারণ ক্ষমতার তুলনায় দ্বিগুণের চেয়েও বেশি রোগী ভর্তি হওয়ায় দেখা দিয়েছে তীব্র বেড সংকট। আর বেড না পেয়ে হাসপাতালের মেঝেতেই ঠাঁই হয়েছে অনেক রোগীর। ফলে রোগী ও স্বজনদের কাটাতে হচ্ছে নির্ঘুম রাত।
কিছুই পাই নাই, খালি একটা কাপড় বিছিয়ে দিছে ফুলের উপরে, এতটুকুই। আর এই যে চেলাইন দিছে আসার পরে সকালে বাবুরে। ডাক্তার আসছিল, বলছে যে 12টার সময় নিয়ে যেতে কইছে, সম্ভবত টেস্ট করবে এই কারণে।
বাচ্চার ডায়রিয়া জনিত সমস্যা প্লাস টাইফয়েড জনিত সমস্যা, কিন্তু বেড পাই নাই। বেড না পাওয়ার কারণে ফ্লোরে শুয়ে রয়েছি বাচ্চা নিয়ে, তো বাচ্চারও কষ্ট হচ্ছে, প্লাস এখানকার পরিবেশও খুব খারাপ, নোংরা। কিন্তু কি করব এখন, তারা বলতেছে পরিস্থিতির শিকার হলে থাকো, না হলে চলে যাও, এখানে বেড সংকট।
হাসপাতাল সূত্রে জানা গেছে, শনিবার দুপুর পর্যন্ত বিভিন্ন রোগে ভর্তি রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ১২৯ জন। এর মধ্যে ডেঙ্গু রোগী ১২ জন, ডায়রিয়া নিয়ে ১০ জন এবং ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে শিশু রোগীর সংখ্যা ২২ জন। রোগীর চাপ রয়েছে বহির্বিভাগেও। প্রতিদিন ৩০০ থেকে ৪০০ জন রোগী বহির্বিভাগ থেকে চিকিৎসা সেবা নিচ্ছেন। সরজমিনে হাসপাতালে গিয়ে দেখা যায়, শিশু, নারী ও পুরুষ ওয়ার্ডের সব বেড পূর্ণ। করিডোর, প্রবেশপথ থেকে শুরু করে হাসপাতালের বিভিন্ন কোণ জুড়ে মেঝেতে বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। এতে ভোগান্তিতে পড়েছে নারী, শিশু ও রোগীর স্বজনরা। রোগী ও তাদের স্বজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, চিকিৎসা নিতে এসে বেড সংকটের পাশাপাশি বেশ কিছু ওষুধ, টেপ, ক্যানুলা ও নেবুলাইজার মাস্ক বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। আর রোগীর অতিরিক্ত চাপ থাকায় হাসপাতালের মেঝেতে বিছানা করতে হয়েছে। আর বেডে জায়গা পেতে হলে আয়াদের দিতে হচ্ছে ৫০ থেকে ১০০ টাকা। এতে বাড়তি খরচের চাপ পড়ছে রোগীদের ওপর। হাসপাতালের পরিবেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন রোগীর স্বজনরা।
হসপিটালের যে আয়ারা, তো ওনারা বেড থাকা সত্ত্বেও বেড দেয় না, বিক্রি করে আর কি। বিক্রি করে বলতে 50-100 টাকা দিলে তারপর বেড দেয়।
দেখাইছি, দেখানোর পর আমাকে নিচে একটা বেড দিয়েছে, দেওয়ার পর আমি ওই জায়গায় বসছি, স্যালাইন দিয়েছে। তারপরে এই জায়গায় একটা ওই বুয়া আছে, উনি বলছে যে ওখানে একটা সিট ইয়ে হইতেছে, তাই ওই সিটটা আমরা যাইয়া উঠতে হবে। তারপর আইসি, আওয়ার পর এখানে আনিয়ে দিয়েছে, দেওয়ার পর আমার কাছে চা পান খাইতে কিছু টাকা দিবি না, তারপর আমি 20 টাকা দিয়েছি, 20 টাকা নেয় না, পাক্কা মেরে হালাই দিয়েছে। দেওয়ার পর এ আবার 50 টাকা নিচ্ছে আমার কাছ থেকে ওই কোনায় নিয়ে।
টয়লেটের পরিবেশটা একটু খারাপ, ঠিক আছে। আর ওই যে ফ্লোর ঠিক মতন মোছে না, আর হেরা ওই যে একবার করে ঝাড়ু দিয়ে নেয় সকালে।
আর বিকেলে কোনো ঝাড়ু দেয় না।
এরা নোংরা করে রাখে, ভাত দুগো ঠিক মতো খাইতে না, গন্ধ দুর্গন্ধ টেহন যায় না। ওই যে এই আমি আইসি আজকে 4 দিন, এবার এই 2 দিন সকালে ঝাড়ু দিয়েছে, কোনো মোছে না একটু। ওই দুর্গন্ধে ময়লা ওই কালকে সকাল নেছে আর আজকে সকাল নেবে। কইছে যে চাচা কিছু টাকা দেন, আমরা একটা বেড দিই। এখন কে কইছে আমি সেটা দেখিনি। আরে একটু শর্ত পাই না, একটু পানি আনা লাগে, ঔষধ আনা লাগে, খালি হেরা লোক উড়িয়ে দেয়।
এদিকে বেড বিক্রি করে টাকা নেওয়ার কথা স্পষ্ট হয় আয়ার কথায়ও। তার দাবি, সবাই টাকা নেয় না, দু একজন নেয়, তবে জোর করে না। রোগীরা চা পান খেতে টাকা দেয়।
বেড দিয়ে টাকা নেয় কেরা হ্যাঁ জানি না, কিন্তু আমরা বেড দিয়ে কোনো টাকা নিই না। এটা রুগীরা আমার হাতলেও আমি নিই না, এটা আমার একটা ই আছে। আছে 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 যারা নেয় হেরা অনেক হ্যাঁ নাম আমি কইতেছি না, আছে দুই একজন আছে টাকা নেয়, আমরা টাকা ধরি না।
এ বিষয়ে হাসপাতালের junior consultant doctor Mohammad Al Amin জানান, শীত শুরু হওয়ায় ঠান্ডা, কাশি, বুকে ব্যথা, নিউমোনিয়া নিয়ে ছোট বড় সব ধরনের রোগী আসছে। বয়স্কদের মধ্যে যাদের ডায়াবেটিস আছে তারা বেশি আসছেন। তার মতে শীত নিয়ম মানতে হবে, তবেই সুস্থ থাকা যাবে।
তো আসলে যত দিন যাচ্ছে তত বাড়ছে, কেমন? তার মধ্যে হলো এখন যেহেতু শীত ঠান্ডা বেশ কয়েকদিন থেকে পড়া শুরু হয়েছে, এর মধ্যে নর্মাল ঠান্ডা কাশি থেকে শুরু করে ঠান্ডা কাশির জন্য বুকে ব্যথা, নিউমোনিয়া, ছোট বড় সকলেই 2 মাসের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলেই আসতেছেন এবং এদের মধ্যে যাদের ডায়াবেটিস প্রেশার আছে তারা একটু বেশি আসতেছেন। নিয়মকানুন মানবে তো ভালো থাকবে।
আর গলাচিপা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মেজবাহ উদ্দিন জানান, শীত শুরুর সঙ্গে সঙ্গে রোগীর সংখ্যা বাড়ছে। প্রতিদিন 120 থেকে 130 জন রোগী ভর্তি থাকে।
রোগীর সংখ্যা বেশি হওয়ায় আমাদের আসলে অনেক রোগী আসলে শয্যা পায় না এবং আমাদের জনবলেরও ঘাটতি রয়েছে। এই জন্য আসলে অনেক বেশি রোগী হওয়াতে একটু সেবা দিতে আমাদের কষ্ট হয়। তারপর আমাদের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ আন্তরিকভাবে চেষ্টা করতেছেন।
হাসপাতালটি গলাচিপা ও রাঙ্গাবালী এই দুই উপজেলার হাজারো মানুষের একমাত্র ভরসা। শীতের শুরুতেই রোগীর চাপ বাড়তে থাকায় চিকিৎসা সেবা দিতে কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। বেড সংকটের সমাধান না হলে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে মনে করছেন স্থানীয়রা।